নমস্কার। ডোনাল্ড ট্রাম্প আবার খবরের শিরোনামে, আর এবার তার নিশানায় ভারতের অর্থনীতি। তিনি ভারতীয় অর্থনীতিকে নিষ্প্রাণ বা মৃত বলে অভিহিত করেছেন। শুধু তাই নয়, ভারত থেকে আসা পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক বসানোর হুমকিও দিয়েছেন। কিন্তু প্রশ্ন হল, ট্রাম্পের এই মন্তব্যের ভিত্তি কতটা? মৃত অর্থনীতি বলতে ঠিক কী বোঝায়? আর সবচেয়ে বড় প্রশ্ন, আমাদের দেশের অর্থব্যবস্থা কি সত্যিই প্রয়াত হতে চলেছে? আজ আমরা এই সব প্রশ্নের উত্তর খুঁজব সহজ বাংলায়, একেবারে গভীরে গিয়ে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। প্রথমে চলুন জেনে নিই ডোনাল্ড ট্রাম্প ঠিক কী বলেছেন। নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, ভারত রাশিয়ার সাথে কি করছে তাতে আমার কিচ্ছু যায় আসে না। ওরা ওদের মৃত অর্থনীতিকে নিয়ে ডুবুক, তাতেও আমার কিছু যায় আসে না। এই মন্তব্যের পাশাপাশি তিনি অভিযোগ করেন যে ভারত মার্কিন জিনিসপত্রের ওপর বিশ্বের সর্বোচ্চ হারে শুল্ক বসায়। তাই তিনি ক্ষমতায় ফিরলে ভারতীয় পণ্যের ওপর পঁচিশ শতাংশ পারস্পরিক শুল্ক বা রেসিপ্রোক্যাল ট্যাক্স বসাবেন। রেসিপ্রোক্যাল ট্যাক্স এটা আসলে কি? এটা হলো এটা দুটো দেশের রাজ্যের মধ্যে এক ধরনের বন্ধুত্বের মতো চুক্তি। এই চুক্তিটা তাদের জন্য খুব কাজে আসে যারা এক রাজ্যে থাকে কিন্তু অন্য রাজ্যে কাজ করে। ধরো তুমি পশ্চিমবঙ্গে থাকো কিন্তু কাজ করো ঝাড়খণ্ডে, তখন তোমাকে দুই জায়গায় আলাদা করে ট্যাক্স দিতে হতে পারে। এটা অনেক ঝামেলার কাজ। এই ঝামেলা থেকে বাঁচার জন্যই পারস্পরিক কর চুক্তি তৈরি হয়েছে। এর ফলে তুমি শুধু তোমার নিজের রাজ্য, মানে যেখানে থাকো সেইখানে ট্যাক্স দেবে, কাজ যেখানেই করো না কেন আলাদা করে ট্যাক্স দিতে হবে না। কিন্তু হঠাৎ করে ট্রাম্পেরই ভারত বিরোধিতার কারণ কি? বিশেষজ্ঞরা মূলত দুটি কারণকে চিহ্নিত করছেন। প্রথমত, ভারতের উচ্চ শুল্ক নীতি। এটা সত্যি যে বেশ কিছু মার্কিন পণ্যের ওপর ভারত উচ্চ হারে আমদানি শুল্ক বসায়। ট্রাম্প বহুদিন ধরে এই নীতি সমালোচনা করে আসছেন। দ্বিতীয়ত, রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্ক। ইউক্রেন যুদ্ধের আবহেও ভারত রাশিয়ার কাছ থেকে সস্তায় অপরিশোধিত তেল কেনা চালিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, প্রতিরক্ষা সরঞ্জাম নিয়েও দুদেশের সম্পর্ক অটুট রয়েছে। আমেরিকা এবং পশ্চিমী দেশগুলো বারবার এই নিয়ে তাদের অসন্তোষ প্রকাশ করেছে। ট্রাম্প সেই অসন্তোষকেই আরেকবার উস্কে দিলেন। ট্রাম্প যে মৃত অর্থনীতি বা ডেড ইকোনমি শব্দটি ব্যবহার করেছেন, সেটি আসলে অর্থনীতির কোনো প্রথাগত পরিভাষা নয়, এটি একটি রাজনৈতিক ভাষা। সহজ ভাষায় বলতে গেলে একটি মৃত অর্থনীতির কিছু লক্ষণ হল জিডিপি বৃদ্ধি প্রায় শূন্য বা নেগেটিভ, অর্থাৎ দেশের মোট উৎপাদন বাড়ছে না, বরং কমছে। চরম বেকারত্ব, দেশের অধিকাংশ কর্মক্ষম মানুষ কাজ পাচ্ছেন না, বিনিয়োগ বন্ধ, নতুন কোনো শিল্প বা ব্যবসা তৈরি হচ্ছে না, বিদেশি বিনিয়োগও আসছে না, অর্থনৈতিক কার্যকলাপ স্তব্ধ।
কারখানা বন্ধ, বাজার স্তব্ধ, মানুষের কেনার ক্ষমতা প্রায় নেই। এই পরিস্থিতি সাধারণত যুদ্ধবিধ্বস্ত দেশ বা চরম অর্থনৈতিক সংকটে দেউলিয়া হয়ে যাওয়া দেশে দেখা যায়। যেমন সাম্প্রতিক অতীতে শ্রীলঙ্কা বা ভেনেজুয়েলার অর্থনীতি এই ধরনের পরিস্থিতির কাছাকাছি পৌঁছেছিল। কিন্তু ভারতের ক্ষেত্রে কি এই বিশেষণটি আদৌ প্রযোজ্য? চলুন এবার সেই সত্যটা যাচাই করা যাক। ট্রাম্পের এই মন্তব্যের পর স্বাভাবিকভাবেই ভারতের রাজনীতিতে ঝড় উঠেছে। বিরোধী দলগুলো এটাকে মোদী সরকারের ব্যর্থতা হিসাবে তুলে ধরেছে। কংগ্রেস নেতা এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলেন, ট্রাম্প সত্যি কথা বলেছেন। প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী ছাড়া সবাই জানে যে ভারতীয় অর্থনীতি একটি মৃত অর্থনীতি। তার মতে, নোটবন্দি, ভুল জিএসটি প্রয়োগ এবং কয়েকজন শিল্পপতিকে সুবিধা পাইয়ে দেওয়ার নীতির ফলে দেশের ছোট এবং মাঝারি শিল্প ধ্বংস হয়েছে, যার ফলে বেকারত্ব বেড়েছে এবং অর্থনীতি দুর্বল হয়েছে। অন্যদিকে শাসক দল বিজেপি এবং কেন্দ্রীয় সরকার ট্রাম্পের এই দাবিকে সম্পূর্ণ ভিত্তিহীন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উড়িয়ে দিয়েছে। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে ভারতের অর্থনীতি বিশ্বের অন্যতম দ্রুতবর্ধনশীল অর্থনীতি এবং এই ধরনের মন্তব্য ভারতের ভাবমূর্তি নষ্ট করার একটি চেষ্টা। রাজনীতি তো অনেক হলো, এবার চলুন নিরপেক্ষ ডেটা এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর রিপোর্টের দিকে নজর দেওয়া যাক। ভারতের অর্থনীতি কি সত্যিই মৃত? প্রথমত, জিডিপি বৃদ্ধির হার। আইএমএফ এবং বিশ্বব্যাংকের মতো সংস্থাগুলো ভারতকে বিশ্বের দ্রুততম বর্ধনশীল বৃহৎ অর্থনীতি বা ফাস্টেস্ট গ্রোয়িং মেজর ইকোনমি হিসাবে চিহ্নিত করেছে। দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে ভারতের জিডিপি বৃদ্ধির হার ছিল সাত দশমিক দুই শতাংশ। চলতি অর্থবর্ষ এই হার ছয় শতাংশের বেশি থাকবে বলে অনুমান করা হচ্ছে, যা বিশ্বের অন্য অনেক উন্নত দেশের থেকেও বেশি। একটি মৃত অর্থনীতির বৃদ্ধির হার এত বেশি হতে পারে না। দ্বিতীয়ত, বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি। ভারত ব্রিটেনকে টপকে বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে এবং খুব শীঘ্রই জার্মানি এবং জাপানকে টপকে তৃতীয় স্থানে উঠে আসার পথে এগোচ্ছে। তৃতীয়ত, আন্তর্জাতিক সংস্থার প্রশংসা। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ ভারতীয় অর্থনীতিকে বিশ্ব অর্থনীতির এক উজ্জ্বল স্থান বা ব্রাইট স্পট বলে অভিহিত করেছে। যখন গোটা বিশ্ব অর্থনৈতিক মন্দার আশঙ্কায় ভুগছে, তখন ভারতের এই বৃদ্ধি নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। তবে তার মানে এই নয় যে ভারতীয় অর্থনীতিতে কোনো সমস্যা নেই। অবশ্যই আছে। বেকারত্ব একটি বড় সমস্যা। বিশেষ করে শিক্ষিত তরুণদের মধ্যে কর্মসংস্থানের অভাব সরকারকে চিন্তায় রেখেছে। মুদ্রাস্ফীতি বা জিনিসপত্রের দাম বৃদ্ধি সাধারণ মানুষের জীবনকে কঠিন করে তুলেছে, যদিও সম্প্রতি তা কিছুটা নিয়ন্ত্রণে এসেছে। এছাড়াও বাণিজ্য ঘাটতি, অর্থাৎ আমদানির পরিমাণ রপ্তানির থেকে বেশি হওয়া, অর্থনীতির জন্য একটি চিন্তার কারণ। তবে এই চ্যালেঞ্জগুলো থাকা সত্ত্বেও সামগ্রিক চিত্রটা কিন্তু যথেষ্ট শক্তিশালী। এই সমস্যাগুলি একটি উন্নয়নশীল এবং বর্ধনশীল অর্থনীতির অংশ, মৃত অর্থনীতির লক্ষণ নয়।
ট্রাম্পের শুল্কের হুমকি কতটা ভয়ের? এখন প্রশ্ন হল, ট্রাম্প যদি সত্যিই পঁচিশ শতাংশ শুল্ক বসিয়ে দেন, তাহলে ভারতের কি হবে? অর্থনীতিবিদরা মনে করছেন, এই শুল্ক আরোপ হলে ভারতের রপ্তানিতে অবশ্যই একটি বড় ধাক্কা লাগবে। বিশেষ করে ইঞ্জিনিয়ারিং পণ্য, টেক্সটাইল এবং গাড়ির যন্ত্রাংশের মতো ক্ষেত্রগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে। এর ফলে ভারতের জিডিপি বৃদ্ধির হার শূন্য দশমিক দুই থেকে শূন্য দশমিক পাঁচ শতাংশ পর্যন্ত কমতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কিন্তু এর ফলে ভারতের অর্থনীতি ডুবে যাবে এই ধারণাটিও ঠিক নয়, কারণ ভারতের অর্থনীতি মূলত তার বিশাল অভ্যন্তরীণ চাহিদার উপর নির্ভরশীল। দেশের একশো কোটি মানুষই এর সবচেয়ে বড় বাজার। তাই বিদেশের বাজারে ধাক্কা লাগলেও দেশের অভ্যন্তরীণ চাহিদা অর্থনীতিকে সচল রাখতে সাহায্য করবে। তাছাড়া ভারত সরকারের প্রত্যাঘাতে মার্কিন পণ্যের উপর শুল্ক বসাতে পারে। তাহলে সবটা আলোচনার পর আমরা কি বুঝলাম? ডোনাল্ড ট্রাম্পের মৃত অর্থনীতি মন্তব্যটি আসলে একটি রাজনৈতিক এক্সাজারেশন বা অতিরঞ্জন। এর পিছনে তার নিজস্ব রাজনৈতিক ও ব্যবসায়িক স্বার্থ জড়িয়ে আছে। হ্যাঁ, ভারতীয় অর্থনীতিতে বেকারত্ব এবং মুদ্রাস্ফীতির মতো গুরুতর চ্যালেঞ্জ আছে, যেগুলোকে অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু একই সাথে এটি বিশ্বের সবচেয়ে দ্রুতগতিতে বাড়তে থাকা এক বিশাল অর্থনীতি। একে মৃত বলাটা বাস্তবতার থেকে অনেক দূরে। এখন দেখার বিষয়, ট্রাম্প নির্বাচনে জিতে ক্ষমতায় ফিরলে তার এই হুমকিকে বাস্তবে পরিণত করেন কিনা। আর যদি করেন, তাহলে ভারত সরকার কিভাবে তার মোকাবিলা করে? আপনার এই বিষয়ে কি মত? আপনি কি ট্রাম্পের সাথে একমত, নাকি আপনার মনে হয় ভারতীয় অর্থনীতি সঠিক পথেই এগোচ্ছে? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।